সবিদ ওসমান গদিন রক্তের শপথ এই রক্ত বিথা যেতে দেব না যে হাত তাকে হত্যা করেছে যে শক্তি এই হত্যার সর্দন্তের পিছনে রয়েছে যে শক্তি এই দাস এই দেশকে দাস বানাতে চায় আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ে যাব এই বাংলার জমিনে যে আধিপত্যবাদ ঝেকে বসেছে তার সমনে উৎপাটন করব ভয় লোবার আপসের রাজনীতি আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করছি কোন ভয় এবং লোভ আমাদেরকে এই লড়াই থেকে পিছপা হতে দেব না আমরা শপথ করছি শহীদ উসমান হাদির হত্যার দ্রুততম ও দৃষ্টান্তমূলক বিচার আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকব

দিল্লির তাপেদারি থেকে বাংলাদেশ মুক্তপাদারি থেকে বাংলাদেশ মুক্ত বাংলাদেশ জিন্দাবাদেশাবাদ জিন্দাবাদ